আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শ্রোতাবৃন্দ, আপনাদের জন্য আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে মিজানের পাল্লা ও পুলসিরাত। এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আপনারা ধৈর্য ধরে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। প্রিয় শ্রোতাবৃন্দ, আবু দাউদ শরীফে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে শুরু করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে আয়েশা, তুমি কাঁদছো কেন? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার দুজকের কথা মনে পড়েছে ইয়া রাসূলুল্লাহ, সেদিন আপনি আপনার স্ত্রী পরিজনের কথা কি স্মরণ করবেন? হুজুর বললেন, সেদিন তিন জায়গায় তো কারোরই কারো কথা স্মরণ থাকবে না। এক নম্বর হচ্ছে, যখন মিজান পাল্লা স্থাপন করত, আমলের পরিমাপ করা হবে, মানুষ ভীতি বিহব্বল থাকবে যে তার নেকির পাল্লা বাড়ি হবে নাকি বদির পাল্লা। দুই নম্বর, আমলনামা বিতরণের সময় তা ডান হাতে আসে নাকি বাম হাতে অথবা পিছনের দিক থেকে। তিন নম্বর, পুলসিরাত পার হওয়ার সময়, যা জাহান্নামের উপর স্থাপিত, যতক্ষণ পর্যন্ত না সে জানতে পারবে যে পার হতে পারবে কিনা জাহান্নাম খেটে পড়ে যাবে। তিরমিজি শরীফে বর্ণিত হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে আরজ করেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য কি আপনি কিয়ামতের দিন শাফায়াত করবেন? তিনি বললেন, ইনশাআল্লাহ করব। আমি আরজ করলাম, সেদিন আপনাকে আমি কোথায় তালাশ করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে পুলসিরাতের নিকট তালাশ করো। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনাকে পুলসিরাতের নিকট না পাই? তিনি বললেন, তাহলে মিজানের পাল্লার নিকট যেও। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, যদি মিজানের পাল্লার নিকট না পাই? তিনি বললেন, তাহলে আমাকে হাউজে কাউসারের নিকট তালাশ করো। আমি এই তিন জায়গার যে কোনো একটিতে অবশ্যই থাকব। হাকিম রহমতুল্লাহ আলাইহির রেওয়াইতে এসেছে যে কিয়ামতের দিন মিজানের পাল্লা রাখা হবে। যদি সমগ্র আসমান জমিনও এতে রাখা হয় তবে তা রাখা অসম্ভব। ফেরেশতাগণ জিজ্ঞেস করবেন, ইয়া আল্লাহ, এতে কার ওজন করা হবে? আল্লাহ বললেন, আমার সৃষ্টিকুলের মধ্যে আমি যার ইচ্ছা তার ওজন করব। তখন ফেরেশতাগণ বললেন, হে আল্লাহ, আপনি অনন্ত পবিত্র, আপনার হক আদায় করে আমরা কিছুই ইবাদত করতে পারি নাই। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুজকের পৃষ্ঠ বরাবর পুলসিরাতকে স্থাপন করা হবে। তলোয়ারের ন্যায় তীক্ষ্ণ ও ধারালো হবে, পা পিছলে যাওয়ার মতো অবস্থা হবে, পরন্তু অগ্রভাগ বাঁকানো আখড়া তথা লোহার শালকা হবে, যা দিয়ে সে ছু মেরে আটকে নিবে। অনেকেই তাতে পড়ে যাবে, আবার অনেকেই ভিতরে পড়ে যাওয়ার আতঙ্ক সহকারে বৈদ্যুতিকভাবে পার হয়ে যাবে।
অনুরূপভাবে অনেকে অশ্বের গতিতে, অনেকে দৌড়িয়ে, আবার অনেকে হাঁটার গতিতে পার হয়ে যাবে। অবশেষে একজন আসবে, আগুন যাকে স্পর্শ করবে এবং দুজকের শাস্তি কিছুটা সে অসাধারণ করেছে, আল্লাহ তাআলা তাকে আপন দয়া ও অনুগ্রহে ব্যস্ত প্রবেশ করাবেন। অতঃপর তাকে বলবেন, তুমি আমার কাছে চাও, আবদার করো। সে বলবে, পরওয়ারদিগার, আপনি আমার সাথে ঠাট্টা করেছেন, অথচ আপনি সারা জাহানের রব। আল্লাহ বলবেন, তুমি চাও, আবদার করো, আমি দিব। অতঃপর সে বহু আশা আকাঙ্ক্ষা ও আবদার পেশ করবে। সব যখন তার শেষ হয়ে যাবে তখন আল্লাহ তাআলা বলেন, তুমি যা কিছু চেয়েছ সে সঙ্গে আরও সেই পরিমাণ তোমাকে দেওয়া হলো। সুবহানাল্লাহ। মুসলিম শরীফে হযরত উম্মে মুবাশশির আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে সাহাবীগণের যারা বৃক্ষের নিচে বায়াতে রিদওয়ানে ছিলেন তাদের কেউ ইনশাআল্লাহ দুজকে যাবে না। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তবে কোরআনের এই আয়াত আর তোমাদের মধ্যে এমন কেউ নাই যে তা অতিক্রম করবে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পরবর্তী আয়াত ইরশাদ হয়েছে, অতঃপর আমি সেই সকল লোককে নাজাত করে দিব যারা আল্লাহ ভয় করত এবং জালেম লোকদেরকে নতজানু অবস্থায় তাতে ছেড়ে দিব। সূরা মারিয়াম আয়াত নম্বর বাহাত্তর। মুসনাদে আহমদ কিতাবে রয়েছে যে দুজক অতিক্রম করার বিষয়টি মতভেদ রয়েছে। কেউ কেউ বলেছেন মুমিনদের জাহান্নাম অতিক্রম করতে হবে না, আবার কেউ কেউ বলেছেন তা সকলেরই অতিক্রম করতে হবে, কিন্তু যারা আল্লাহকে ভয় করেছে তাদেরকে আল্লাহ তাআলা নাজাত করে দিবেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হলে তিনি বলেছেন, তোমাদের সকলকেই তাতে যেতে হবে। প্রিয় শ্রোতাবৃন্দ, একথা বলার সময় তিনি আপন কর্ণদ্বয়ের প্রতি আঙ্গুলি দ্বারা ইশারা করে বুঝিয়েছেন যে একথা যদি আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সকর্ণে না শুনে থাকি তবে যেন আমি বধির হয়ে যাই। তিনি বলেন, আয়াতে উল্লেখিত অরুত অর্থ প্রবেশ করা, সুতরাং নেক বান্দা কিংবা নাফরমান বান্দা সকলে জাহান্নামে প্রবেশ করবে, তবে মুমিনদের জন্য তা আরামদায়ক ও সুতিল হয়ে যাবে, যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য হয়েছিল। এমনকি তাদের এই আরামপ্রদ শীতলতার কারণে জাহান্নাম এই বলে আওয়াজ করবে, অতঃপর আমি সেই সকল লোককে নাজাত করে দিব যারা আল্লাহকে ভয় করত, আর সীমা লঙ্ঘনকারীদেরকে নতজানু অবস্থায় তাতে ছেড়ে দিব। হাকিম রহমতুল্লাহ আলাইহি বলেন, লোকেরা সুতিল ও আরামদায়ক করতে দুজকে প্রবেশের পর নিজ নিজ আমলের অনুপাতে অনেকেই বিদ্যুতের গতিতে, অনেকেই বজ্রপাত বেতার গতিতে, অনেকেই অশ্বের গতিতে, অনেকেই সাওয়ারের গতিতে, অনেকেই দৌড়ের গতিতে, অনেকেই হাঁটার গতিতে বের হয়ে আসবে। প্রিয় শ্রোতাবৃন্দ, আমাদের যেন কিয়ামতের দিন মিজানের পাল্লা ভারী হয় এমন করে বেশি বেশি করে আমল করতে হবে এবং আমরা যেন পুলসিরাত দ্রুত পার হয়ে যেতে পারি। আল্লাহর কাছে আমরা বেশি বেশি আমল আগে থেকে পাঠিয়ে দিব যেন আল্লাহ খুশি হয়ে যায়। প্রিয় শ্রোতাবৃন্দ, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।